কতটা সহজেই তৈরি করে ফেললাম বাড়িতে আম কাসন্দি।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে welcome জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপিতে কি আছে? রেসিপিতে আছে কাঁচা আমের আম কাসন্দি। তো একদম দোকানের মতো কিন্তু আম কাসন্দিটা আমি তৈরি করে তোমাদের দেখাবো। একদম মিস করো না, ভিডিওটা কেটে সেটে দেখো না, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে আর তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। দোকান থেকে আমরা যে কিনে আম কাসন্দিটা খেয়ে থাকি সেরকমই কিন্তু আমি এই আম কাসন্দিটা বানাবো। আর ঘরে থাকা দুটো একটা উপকরণ দিয়ে কিন্তু আম কাসন্দিটা তৈরি করে তোমাদের দেখাবো। চলো এবার বানিয়ে নিই। আর তার আগে যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো করে নাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নাও। আমি আমটা কিন্তু ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব।
তো বন্ধুরা, আমগুলো এখানে নিয়ে নিয়েছি। এবার আমগুলো কিন্তু আমি বোটা থেকে ছাড়িয়ে নেব। দেখো কতটা কষ বের হচ্ছে। একটা পাত্রের মধ্যে আমটা নিয়ে নিলাম, মধ্যে জল দিয়ে দিচ্ছি। গাছ থেকে টাটকা আম পেড়েই নিয়ে এসেছে। এবার আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব, তার জন্য এই মুখের অংশটা আগে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার একটা এরকম ছিলনি নিয়ে নিয়েছি, এভাবে এবার ছিলে নেব। আমটা কিন্তু একদম কাঁচা থাকতে হবে, রঙটা এরকম সাদা থাকতে হবে, তাহলে আম কাসন্দিটা খুব ভালো হবে। আর যতটা টক হবে আমটা তত কিন্তু কাসন্দিটা ভালো লাগবে, স্বাদটাও ভালো হবে। তো আমি সব আমগুলো কিন্তু এভাবে খোসা ছাড়িয়ে নেব বন্ধুরা। এখানে আমি একটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। এভাবে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে 6টা আম আছে আর দুটো আম আমি রেখে দিয়েছি। এবার আমগুলোকে কেটে এর বীজটা বের করে নেব। দেখো আমটা এখন নরম আছে, আর কিন্তু এই আমটা প্রচণ্ড টক। এবার বীজটাকে বের করে ফেলে দেবো। আর আমগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। এভাবে ছোট ছোট করে আমগুলোকে কেটে নিই বন্ধুরা। আমের মধ্যে এই বীজটা দেখো এখনও নরম আছে, শক্ত হয়নি। এই আমটা কিন্তু খুব টক। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না, তা না হলে বুঝতে পারবে না কিভাবে বানাচ্ছি। দেখো বন্ধুরা, 6টা আমি এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি।
এবার আমি এখানে মশলায় কী কী নেব দেখে নাও। কালো সরিষা এখানে নিয়ে নিয়েছি, হলুদ সরিষা, এই দুটো বেটে নেব। সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসি শিলনোড়ায় নিয়ে, আর তার সঙ্গে কিন্তু আমগুলোও আমি শিলনোড়াতে বেটে নেব। এখানে আমি কালো সরিষা আর হলুদ সরিষা ঠিক একই মাপে নিয়েছি। প্রথমে কালো সরিষাটা ঢেলে দিচ্ছি। এবার বেটে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, কালো সরিষাটা আমি বেটে নিয়েছি। এবার বাটির মধ্যে তুলে নেব। ঠিক এভাবে বাটতে হবে। ঠিক এইভাবে আমি হলুদ সরিষাটাও বেটে নেব। সর্ষেটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তো আমি ঠিক একইভাবে এই সরিষাগুলো বেটে তুলে নেব। ঠিক একইভাবে হলুদ সরিষাটাও বেটে নিয়েছি বন্ধুরা। দেখো এভাবে এর মধ্যে জল মিলিয়েও কিন্তু বেটে নিতে পারো। আমি একটু শুকনো শুকনো করে বেটে রেখেছি। আর এই সরিষাটা কিন্তু হাতে বাটার একটাই কারণ, আমার হাতে কিন্তু সরিষার টেস্টটা খুব ভালো আসে আর আখটা খুব ভালো হয়, এই জন্য আমি হাতে বেটে নিচ্ছি। মিক্সিতে বাটলে কিন্তু সেই টেস্টটা ভালো হয় না, সেই জন্য আমি হাতে বেটে নিলাম সবগুলো সরিষা। এবার আমি আমগুলোকেও এভাবে বেটে নেব। আমগুলোকেও শিলের উপরে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমগুলো কিন্তু আমি বেটে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, আমও কিন্তু আমি বেটে নিয়েছি এখানে। ঠিক এভাবে একদম মিহি করে বেটে নিয়েছি। আম বাটাটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এটুকু হয়েছে 6টা আমে। দেখো বন্ধুরা, এবার কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এখানে। কাঁচা লঙ্কাগুলো আমি সুন্দর করে বেটে নিই। কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেটে নিয়েছি একদম মিহি করে। দেখো বন্ধুরা, এবার এটাকেও একটা পাত্রে তুলে নেব। কালো সরিষা, এটা হলো হলুদ সরিষা, আর এই যে আমটা বাটার পরে এটুকু হয়েছে। চলো এবার কিভাবে তৈরি করব দেখে নেওয়া যাক বন্ধুরা। এখানে গ্যাসের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো এই গ্লাসের এক গ্লাস জল। দেখো বন্ধুরা, জলটা কিন্তু জাল হচ্ছে, কম প্রায় হয়ে এসেছে। এখন আমি কিছু কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেবো লাল লঙ্কার গুঁড়ো। গ্যাসটাকে কম করে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি দিতে হয় আচার কিংবা কাসন্দি, তাহলে ভালো থাকে। এবার গ্যাসের আঁচটা একটু তেজ করে দেব। এবার পরিমাণ মতো দিয়ে দেবো চিনি। এবার আমটাকে ঢেলে দেবো এর মধ্যে।
এবার এক এক করে সব কিছু দিতে থাকবো এর মধ্যে। প্রথমে দিয়ে দিচ্ছি কালো সরিষা, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ সরিষা, আর সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে জাল করে নিই বন্ধুরা কিছুক্ষণ। দেখো বন্ধুরা কি পরিমাণ ছিটিয়ে যাচ্ছে, কাসুন্দিটা প্রায় হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো একটু আদা বাটা, আর আমি যে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা বাটা, দুটো চারটে কাঁচা লঙ্কা বাটা। এই দুটো কিন্তু আমের সঙ্গে বেটেও তোমরা দিয়ে দিতে পারো, আমি একটু পরে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আর একটু সময় এভাবে জাল করে নেব। আর একটু দিয়ে দেবো বিট নুন। বিট নুনটা দিলে স্বাদটা খুব ভালো আসে। দেখো বন্ধুরা, কাসুন্দিটা ঠিক এভাবে থাকবে। জাল করে নিয়েছি অনেক সময় আমি, প্রায় 10 থেকে 15 মিনিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। ভিনিগারটা দিলে কি হবে, যতদিন চাও ততদিন ভালো থাকবে। এ বাটির এক বাটি ভিনিগার দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো বন্ধুরা। গ্যাসটাকে অফ করে এটাকে ঠান্ডা করে নেব। তার আগে আমি দিয়ে দেবো এর মধ্যে একদম খাঁটি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু পরে আবার আমি অ্যাড করব, এখনের মতো এইটুকু আমি অ্যাড করে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে, গন্ধটা কিন্তু খুব সুন্দর বের হয়েছে। এটাকে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এটাকে কিন্তু ঠান্ডা করার জন্য খোলা রাখা যাবে না, তাহলে এর গন্ধটা বের হয়ে যাবে। তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। তো বন্ধুরা, কাসুন্দিটা এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি একটা বয়ামে ভরে রেখে দেবো। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। আর যার আগে বলে যাচ্ছি, ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে, আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে।
দেখো বন্ধুরা, এই বোতলে ভরে নিয়েছি আম কাসন্দি। আর